পরিশ্রম আপনাকে করতেই হবে। পরিশ্রম না করে জীবনে কেউ কখনো সফল হতে পারে না। তাই পরিশ্রমের কোনো বিকল্প নেই। আমরা সকলেই পরিশ্রম করব এবং সফল হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের দেশে এবং পৃথিবীতে যে সমস্ত বড় বড় ব্যবসায়ীরা সফল হয়েছে, তারাও কিন্তু পরিশ্রম করেছে। পরিশ্রম না করে কেউ কিন্তু সফল হতে পারবে না। তাই আসুন আমরা সকলেই পরিশ্রম করি এবং সফল হওয়ার চেষ্টা করি। তাই পরিশ্রমের কোনো বিকল্প নেই। পরিশ্রম করব এবং সুন্দর জীবন গড়ব, এই প্রত্যাশায় আমরা সকলেই কঠিন পরিশ্রমে মনোযোগী হই। তাই আমরা পরিশ্রম করার প্রত্যয় নিয়ে সামনের দিকে এগিয়ে যাই ইনশাআল্লাহ।